Assalamu Alaikum, welcome back to my channel. দর্শক বন্ধুরা, চলে আসলাম সুন্দর আরেকটি নেক ডিজাইন নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দর্শক, স্ক্রিনে আমি মাপটা লিখে দিয়েছি কোন বয়সের জন্য কত পরিমাণ চেন নিয়ে আপনারা কাজটা শুরু করবেন। তো আমি কিন্তু এখানে নয় তার সুতা দিয়ে কাজ করেছি আর এগারো নাম্বার কাটা নিয়ে নিয়েছি। তো আমি আপনাদেরকে একটু কাটার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এতে করে আপনাদের সুবিধা হবে যারা নতুন কাজ করছেন। তো বারো নাম্বার সাইজের কাটা দিয়েও কিন্তু কাজ করে নেওয়া যাবে। আর স্ক্রিনে দেখানো মাপ অনুযায়ী যে কোনো বয়সের জন্য বাড়িয়ে কমিয়ে আপনারা গলাটা তৈরি করে নিতে পারবেন। তো দর্শক, চলুন তাহলে শুরু করি কীভাবে খুব সহজে সুন্দর এই ডিজাইনটাকে তৈরি করে নেওয়া যায়। তো ফার্স্টে আমি এখানে নয়টা সুতা নিয়েছি আর কাটার সঙ্গে আমি একটা স্লিপ স্টিচ স্লিপ not করে নিচ্ছি। ফার্স্টে আমি চারটা চেন তৈরি করব, এক দুই তিন চার। চারটা চেন নেওয়ার পরে এখান থেকে আমি ডাবল ক্রোশি করব। প্রথম যে চেন, এই প্রথম চেনের ভেতরে এই একটা লুপস নিয়ে কিন্তু এখানে একটি ডাবল ক্রোশি করে দিতে হবে। প্রথম চেনের ভেতরে একটি ডাবল ক্রোশি আমি করে নেব। তো এখানে একটি ডাবল ক্রোশি নেওয়ার পরে আবারও উপরের দিকে তিনটা চেন করব, এক দুই তিন। তিনটা চেন করার পর আবার ডাবল ক্রোশি করবো। এই যে দুইটা নিচের দিকে যে দুইটা সুতার লুপস তৈরি হবে, এই সুতার লুপসের ভেতর থেকে আমি আবার ডাবল ক্রোশি করে নেব। এভাবে করে করে নিলে কিন্তু ভেতরে যে সার্কেলটা তৈরি হবে ছোট, এই সার্কেলের মধ্যে পরের রাউন্ডে আমরা কাজ করব। তো এই যে আমি তিনটা চেন করলাম এবং দুইটা সুতার লুপসের ভেতর থেকে এভাবে করে ডাবল ক্রোশি করে দিলাম। তো এই যে ঘরগুলো তৈরি হচ্ছে, এই ঘরগুলোতেই কাজ করব পরবর্তী রাউন্ডে। আবারও তিনটা চেন করে নেব, ডাবল ক্রোশি করবো। দুইটা সুতার লুপস পাওয়া যাবে নিচের দিকে, এই সুতার লুপসের ভেতর থেকে আমি এভাবে করে ডাবল ক্রোশি করে নেব। দর্শক, আপনাদের যে পরিমাণ গলা প্রয়োজন, যে পরিমাণ চেন তৈরি করবেন, ঠিক এভাবে করে কাজটা তৈরি করে আগে ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবেন কোন বয়সের জন্য কতটুকু পরিমাণ মাপের প্রয়োজন, তা কিন্তু আমি স্ক্রিনে লিখে দিয়েছি। তো আমি এখানে তিন থেকে চার বছরের বাচ্চার জন্য তৈরি করব, এই কারণে আমি এখানে সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ তৈরি করে নিয়েছি এই কাজটা। তো এবার আমি লাস্টের কাজটা দেখিয়ে দিচ্ছি। লাস্টে এসে আমি তিনটা চেন করে নেব। তো প্রথমে বাটন প্লেটের জন্য কাজ করব। বাটন প্লেটের জন্য প্রথম যে গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে আমি আরও চারটা ডাবল ক্রোশি করব। তার শুরুর দিকে তিনটা চেন করেছি, একটা ডাবল ক্রোশি সমান সেটা ধরে নেব। আর এই গ্যাপের মধ্যে আমি আরও চারটা ডাবল ক্রোশি নেব। তাহলে কিন্তু বাটন প্লেটের জন্য আমার প্রথমে এখানে পাঁচটা ডাবল ক্রোশি হয়ে যাবে। তো আপনারা কিন্তু কম বেশি রাখতে পারেন, রাখলে ছয়টাও রাখতে পারেন, সাতটিও রাখতে পারেন। তো আমি এখানে পাঁচটা রেখে দিলাম। এই যে পাঁচটা ডাবল ক্রোশি কিন্তু এখানে হয়ে গেল। এরপর আমি আবার পরবর্তী যে ঘর আছে, এই ঘরের মধ্যে এসে তিনটা ডাবল ক্রোশি নেব। এখন আমি পরবর্তী গ্যাপের মধ্যে গিয়ে তিনটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। প্রতিটা গ্যাপের মধ্যে এখন তিনটা করে ডাবল ক্রোশি করব। শুধুমাত্র বাটন প্লেটের জন্য আমি পাঁচটা ডাবল ক্রোশি শুরুর দিকে নিয়ে নিয়েছি। এবার আবার কোনো চেন না নিয়ে আবারও পরবর্তী ঘরে এসে তিনটা ডাবল ক্রোশি করব। এভাবে করে এখন লাস্ট, একদম লাস্ট ঘরের আগ পর্যন্ত প্রতিটা ঘরে এভাবে করে তিনটা তিনটা করে ডাবল ক্রোশি নিতে হবে। শুধুমাত্র লাস্ট ঘরে গিয়ে বাটন প্লেটের জন্য আবারও পাঁচটা ডাবল ক্রোশি করে নিতে হবে।
দর্শক, আশা করি বুঝতে পেরেছেন কাজটা। এই যে এভাবে করে তিনটা করে ডাবল ক্রোশি আমি প্রতিটা ঘরের মধ্যে করে নেব। এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য কোনো চেন নেওয়ার প্রয়োজন নেই। তো আমি সম্পূর্ণ কাজটা এইভাবে কমপ্লিট করে তারপরে ফিরে আসছি। তো এই যে করে নিয়েছি। এবার লাস্ট যে ঘর, এই ঘরের মধ্যে আমি আবার পাঁচটা ডাবল ক্রোশি নিয়ে এই রাউন্ডের বাটন প্লেটটা আমি কমপ্লিট করে নেব। তো দর্শক, এই যে কাজটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি আবার তিনটা চেন করলাম, কাজটাকে ঘুরিয়ে নেব। এবার যে আমার এখানে ডাবল ক্রোশি, পাঁচটা ডাবল ক্রোশি অর্থাৎ বাটন প্লেটের ডাবল ক্রোশিগুলো আমি এগুলোর উপর আবার একটি একটি করে ডাবল ক্রোশি এখন করে নিচ্ছি। তো পাঁচটার উপর পাঁচটা ডাবল ক্রোশি থাকবে। তো প্রতি রাউন্ডে কিন্তু এই কাজটা করে নিতে হবে। তো এইভাবে করে পাঁচটার উপর পাঁচটা ডাবল ক্রোশি আমি করে নিলাম। এরপর আমার একটা চেন করে নিতে হবে। একটা চেন নেওয়ার পরে এই যে তিনটা ডাবল ক্রোশি আছে, এই তিনটা ডাবল ক্রোশির উপরে আমি আবার তিনটা ডাবল ক্রোশি করে নেব। তিনটার উপরে তিনটা ডাবল ক্রোশি নিয়ে নেব। তার আগে কিন্তু আমি একটি চেনের স্পেস নিয়েছি। তিনটা ডাবল ক্রোশি হয়ে গেলে একটি চেন করলাম। একটি চেন নিয়ে আমি আবারও পরবর্তী তিনটা ডাবল ক্রোশির উপরে তিনটা ডাবল ক্রোশি করে নেব। অর্থাৎ তিনটা ডাবল ক্রোশির উপরে প্রতি রাউন্ডে এবার তিনটা করে ডাবল ক্রোশি হবে, আর মাঝে একটি করে চেনের স্পেস রাখতে হবে। তো এভাবে করে আমি এই রাউন্ডের কাজটা কিন্তু কমপ্লিট করব। তো আমি এভাবে করে এই রাউন্ডের কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে তারপরে ফিরে আসছি পরবর্তী রাউন্ডের জন্য। দর্শক, যেভাবে করে আমি কাজটা কমপ্লিট করলাম, বাটন প্লেটে পাঁচটা ডাবল ক্রোশি কিন্তু আমি করে নিয়েছি। এখন আমি পরবর্তী রাউন্ডের জন্য আবার তিনটা চেন করে নেব। এক, দুই, তিন, তিনটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। এখন আমি আবার এই বাটন প্লেটে ডাবল ক্রোশিগুলোর উপর একটা একটা করে ডাবল ক্রোশি করে নেব। অর্থাৎ পাঁচটা ডাবল ক্রোশির উপর আবার পাঁচটি ডাবল ক্রোশি আমি নিয়ে নিচ্ছি। দর্শক, বাটন প্লেটের জন্য ডাবল ক্রোশি করা হয়ে গেছে। এখন আমি একটি চেন করলাম। একটি চেন করার পর এই যে তিনটা ডাবল ক্রোশি, এই তিনটার উপর কিন্তু আমি এবার চারটা ডাবল ক্রোশি তৈরি করব। অর্থাৎ আমি এখানে প্রথম ঘরেই একটা দুইটা ডাবল ক্রোশি করব। একটি গ্যাপের মধ্যে আমি এখন দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর মাঝের গ্যাপের মধ্যে একটি ডাবল ক্রোশি নিচ্ছি এবং লাস্ট ডাবল ক্রোশির উপরে গিয়ে একটি ডাবল ক্রোশি করে নেব। তাহলে কিন্তু এখানে আমার চারটা ডাবল ক্রোশি তৈরি হলো তিনটার উপরে। এবার একটা চেন করব। আবারও শুরুর যে ঘর, শুরুর ডাবল ক্রোশির উপরে আমি দুইটা ডাবল ক্রোশি নেব।
এবং বাকি দুইটার উপরে একটা একটা করে ডাবল ক্রোশি করে নেব। এখানে এক একটা গ্যাপের মধ্যে দুইটা করে নিয়েছি। এবার আমি এই গ্যাপের মধ্যে একটি ডাবল ক্রোশি নেব এবং লাস্ট যে ডাবল ক্রোশি তার উপরে গিয়ে আবার একটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো এখানে মোট চারটা ডাবল ক্রোশি হয়ে গেল। আবার একটা চেনের স্পেস নেব। এভাবে করে আমি এই রাউন্ডের কাজটা কমপ্লিট করব। দর্শক, এইভাবে করে কাজটা করে নিয়েছি। এরপর পরবর্তী রাউন্ডের জন্য আমি আবার তিনটা চেন করব এবং বাটন প্লেটের ওপরে আমি একইভাবে ডাবল ক্রোশি দিয়ে বাটন প্লেটটা কমপ্লিট করব। দর্শক, বাটন প্লেটের কাজ হয়ে গেছে। আমি একটা চেন করলাম। একটা চেন করার পর এই চারটা ডাবল ক্রোশি, এই চারটার উপরে আমি আবার চারটা ডাবল ক্রোশি করে নেব। অর্থাৎ আমি এখন একটা একটি করে ডাবল ক্রোশি করে নেব প্রতিটা ডাবল ক্রোশির উপরে। তো আমি এই চারটার উপরে চারটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। চারটার উপরে চারটা ডাবল ক্রোশি করে নেওয়ার পরে আবার এখান থেকে একটি চেনের স্পেস নিব এবং আবারও পরবর্তী চারটার উপরে একটা একটা করে ডাবল ক্রোশি করতে হবে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি এভাবে করেই কিন্তু আপনারা রাউন্ডগুলো বাড়িয়ে নিতে পারেন। তো আমি এই কাজটা করে নিচ্ছি। আবারও চারটার উপর চারটা ডাবল ক্রোশি করে নেব এবং একটি এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য একটি করে চেনের স্পেস নেব। তো দর্শক, আমি এইভাবে করে কাজটা কমপ্লিট করলাম। এখন দেখেন এখানে আমি যেভাবে করে রাউন্ডগুলো বাড়িয়েছি, তিনটার উপরে তিনটা, তারপরে কিন্তু তিনটার উপরে চারটা ঘর করেছি। চারটার উপরে আপনার পাঁচটা ঘর করবেন, অর্থাৎ প্রথম ঘরের উপরে যদি রাউন্ড বাড়াতে চান প্রথম ঘরে এক দুইটা ডাবল ক্রোশি নেবেন, বাকিগুলোতে একটি করে ডাবল ক্রোশি নেবেন, তাহলে কিন্তু পাঁচ চারটার উপরে পাঁচটা ডাবল ক্রোশি হবে এর এবং মাঝে একটা করে চেনের স্পেস থাকবে। তারপরের রাউন্ড যদি করেন সেক্ষেত্রে কিন্তু পাঁচটার উপরে পাঁচটা ডাবল ক্রোশি করতে হবে, তখন কিন্তু আবার এক একইভাবে একটা করে চেনের স্পেস নিতে হবে। অর্থাৎ চারটার উপরে যেভাবে আমরা তিনটার উপরে চারটা করেছি, চারটার উপরে ঠিক একইভাবে পাঁচটা করতে হবে এবং চারটার উপরে চারটা ডাবল ক্রোশি যেভাবে করেছি ঠিক একইভাবে পাঁচটার উপরে পাঁচটা ডাবল ক্রোশি করতে হবে। এভাবে করে আপনারা যত ইচ্ছা রাউন্ড কিন্তু বাড়িয়ে নিতে পারেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এখন আমি পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে করে রাউন্ড বাড়ানোর পরে যে কাজটা করবেন সেটাই আমি এখন দেখিয়ে দেবো। আপনারা চাইলে রাউন্ড নাও বাড়াতে পারেন। তো একই আমি বাটন প্লেটের ডাবল ক্রোশিগুলো করে নিয়েছি। এখন আমি এখানে তিনটা চেন করলাম। তিনটা চেন করার পরে প্রথম একটা গ্যাপ বাদ দিয়ে পরবর্তী যে গ্যাপ একটা চেনের, এই গ্যাপের মধ্যে এসে আমি একটা ডাবল ক্রোশি করলাম। একটি ডাবল ক্রোশি নেওয়ার পরে আমি এখানে তিনটা চেন করব, এক দুই তিন। তিনটা চেন নেওয়ার পরে আমি একই গ্যাপের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি করে দিচ্ছি। তারপর আবার তিনটা চেন করব এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য, এক দুই তিন। তিনটা চেন নিয়ে আবারও পরবর্তী গ্যাপের মধ্যে গিয়ে একটা ভি স্টিচ তৈরি করতে হবে, অর্থাৎ ডাবল ক্রোশি নেব, তিনটা চেন করব, এক দুই তিন, সেম ঘরের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি করব এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য তিনটা করে চেনের স্পেস রাখবো। তো এখন আমি আবার তিনটা চেন করে নেব এবং পরবর্তী গ্যাপের মধ্যে গিয়েও একইভাবে ভি স্টিচ তৈরি করে নেব।
দর্শক, এভাবে করে আমি কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসলাম এবং এখান থেকে আমি সাদা রঙের সুতাটাকে কেটে নিলাম এবং অন্য একটি সুতা আমি এখান থেকে এখন জয়েন্ট করে নেব। তো দর্শক, এখন আমি আবার এখান থেকে হালকা গোলাপি রঙের যে সুতা সেটা জয়েন্ট করে নেব। তো যে কোনো এক সাইড থেকে কিন্তু আপনারা জয়েন্টের কাজটা করে নিতে পারেন। তো একইভাবে আমি এখানে জয়েন্ট করে নিচ্ছি, অর্থাৎ স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। তো যেখানে আমি সুতাটাকে কেটে নিয়েছি সেখান থেকে আমি একটা স্লিপ স্টিচ করে এটাকে আটকে নিলাম। এবার আমি এখানে তিনটা চেন করে নেব, কাজটাকে ঘুরিয়ে নেব এবং একইভাবে বাটন প্লেটের ওপর বাটন প্লেটটা কমপ্লিট করব ডাবল ক্রোশি দিয়ে। তো দর্শক, কাজটা হয়ে গেছে। এরপর আমি এখানে প্রথমে চেন করে নিলাম তিনটা। তিনটা চেন করে নেওয়ার পরে এই যে আমাদের প্রথম যে একটা গ্যাপ আছে অর্থাৎ ভি স্টিচ আছে, এই ভি স্টিচের এদিক দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। ভি স্টিচের এই যে এদিকে প্রথম যে ডাবল ক্রোশি বা ডাবল ক্রোশির এই নিচের দিক থেকে আমি কাজ করব। তো একটু খেয়াল করে দেখেন, আমি এই ডাবল ক্রোশির নিচের দিক থেকে এভাবে করে ডাবল ক্রোশি করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে তিনটা চেন করব, এক দুই তিন, তিনটা চেন করে আমি এখানে পিকক ডিজাইন তৈরি করে দেব। পিকক ডিজাইন তৈরি করা তো অনেক সহজ, প্রায় বেশিরভাগ গলার তৈরির ক্ষেত্রে যেহেতু আমরা এই ডিজাইনটা দেখতে পাই। তো আবারও একই গ্যাপের মধ্যে থেকে এভাবে করেই আমি এখানে আবারও ডাবল ক্রোশি করে নেব। তারপর আবারও একইভাবে ডাবল ক্রোশির উপরে পিকক ডিজাইন তৈরি করে নেব। এভাবে করে মোট চারবার কিন্তু তৈরি করতে হবে। এই গ্যাপের ভেতর থেকে এভাবে করে আমি মোট চারবার তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমি এই কাজটা কিন্তু ঠিক এভাবে করে ধরে রাখতে হবে এবং এই গ্যাপের মধ্যে এভাবে করে চারবার ডাবল ক্রোশি করতে হবে এবং পিকক ডিজাইন তৈরি করতে হবে। এভাবে করে আমি চারটা ডাবল ক্রোশি করে চারটা পিকক ডিজাইন করে নিয়েছি ডাবল ক্রোশির ওপরে। এবার দেখেন ভি স্টিচের এই যে এখানে মাঝ বরাবর যে জায়গাটা, এই মাঝখান দিয়ে কিন্তু একটা ডাবল ক্রোশি করে নিতে হবে। এই যে মাঝ বরাবর নিচের দিক থেকে এভাবে করে একটা ডাবল ক্রোশি আমি করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, একবার দেখলেই এই কাজটা করে নিতে পারবেন। আবার তিনটা চেন করে পিকক ডিজাইন করে নেব এই ডাবল ক্রোশির ওপরেও। তো এখানে পিকক ডিজাইনটা করে নিলাম। এরপর দেখেন আবার এই সাইডে যে ডাবল ক্রোশিটা, এই ডাবল ক্রোশির নিচে নিচের দিক থেকে ঠিক একইভাবে এই ভি স্টিচের এই এই ডাবল ক্রোশি, এই ডাবল ক্রোশির নিচের দিক থেকে আমি একইভাবে আবার এই যে ডাবল ক্রোশি করে নিচ্ছি। ঠিক একইভাবে এই ঘরের মধ্যে আমি চারটা ডাবল ক্রোশি নেওয়ার পরে পিকক ডিজাইন করে নেব একইভাবে।
তো তো একইভাবে আমি আবারও ডাবল ক্রোশি এবং পিকক ডিজাইন করে নিচ্ছি। তো এখানে চারটা ডাবল ক্রোশি করেছি এবং চারটার উপরে পিকক ডিজাইন করেছি। এবার লাস্ট আমি আরও একটি ডাবল ক্রোশি এই ঘরের মধ্যে করে নেব। তো মোট পাঁচটা ডাবল ক্রোশি কিন্তু হবে, কিন্তু আমি এই লাস্ট ডাবল ক্রোশিতে কোনো পিকক ডিজাইন করব না। তো আমি এই ডাবল ক্রোশিতে কোনো পিকক ডিজাইন না করে একটু খেয়াল করে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি এটা দেখতে কেমন হলো। এটা ঠিক এরকম হয়েছে। এটা কিন্তু আরেকটু কাজ বাকি আছে, লাস্ট রাউন্ডে আমি কিন্তু ফ্লাওয়ারটা সম্পূর্ণ কমপ্লিট করব। তো এই ঘরে চারটা করে নিয়েছি, চারটার উপরে চারটা পিকক ডিজাইন করেছি। মাঝ বরাবর একটা ডাবল ক্রোশি নিয়েছি এবং এখানে একটা পিকক ডিজাইন করেছি। এই ঘরের মধ্যে চারটা ডাবল ক্রোশি নিয়ে পিকক ডিজাইন করেছি। লাস্ট একটা ডাবল ক্রোশি করলাম যেখানে আমি কোনো পিকক ডিজাইন করিনি। এবার এখান থেকে আমি এই যে একটি চেন করব, একটা চেন নেওয়ার পর এই যে পরবর্তী যে ভি স্টিচ, এই ভি স্টিচের মধ্যে এসে এটাকে একবার সিঙ্গেল ক্রোশি করে জয়েন্ট করে দেব, ঠিক আছে। তারপর আবার একটা চেন করব। তো একইভাবে এই যে এই ভি স্টিচ, ভি স্টিচের শুরুর যে ডাবল ক্রোশিটা, এই ডাবল ক্রোশি নিচের দিক থেকে এভাবে করে একইভাবে আবার চারটা ডাবল ক্রোশি এবং পিকক ডিজাইন করে নিতে হবে চারটা ডাবল ক্রোশির ওপরে। তো আশা করি বুঝতে পেরেছেন দর্শক, আমি এখানে এই কাজটা এইভাবে করে করে নেব। তো দর্শক, এই গ্যাপের মধ্যে আমার চারটা ডাবল ক্রোশি এবং পিকক ডিজাইন করা হয়ে গেছে। এরপর আবার এই যে মাঝের যে জায়গা গ্যাপটা আছে একদম মাঝ বরাবর, এটা নিচের দিক থেকে এভাবে করে আমি আবার একটা ডাবল ক্রোশি করে নিচ্ছি এবং এই ডাবল ক্রোশির ওপরেও কিন্তু একটি পিকক ডিজাইন তৈরি করে নিতে হবে। তো আমি এখানে আবার তিনটা চেন করে একটা পিকক ডিজাইন করে নেব এবং আবারও এই যে পরবর্তী এই পাশের যে ডাবল ক্রোশি, এই পাশে ডাবল ক্রোশির নিচের দিক থেকে ঠিক এভাবে করে ধরে এর নিচের দিক দিয়ে ডাবল ক্রোশি করে নিতে হবে। তো এখানে আমি আবারও চারটা ডাবল ক্রোশি করে চারটা ডাবল ক্রোশির ওপর পিকক ডিজাইন করব এবং পাঁচ নাম্বার যে ডাবল ক্রোশি সেখানে কোনো পিকক ডিজাইন করব না। তো দর্শক, আমি এভাবে করে এই যে ডাবল ক্রোশিগুলো করে নিয়েছি এবং পিকক ডিজাইন করেছি এবং লাস্ট যে পাঁচ নাম্বার ডাবল ক্রোশি এখানে কোনো পিকক ডিজাইন করিনি। এখন আমি এখানে একটি চেন করে এই একটা চেনকে পরবর্তী যে ভি স্টিচ সেখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশিতে জয়েন করব এবং আবার একটি চেন নিয়ে পরবর্তী গ্যাপের মধ্যে ঠিক একইভাবে নিচের দিক থেকে আমি ডাবল ক্রোশি করব চারটা এবং তারপরে আবার মাঝে এখানে একটা ডাবল ক্রোশি নেব এবং এই পাশে গিয়ে আবার চারটা ডাবল ক্রোশি পিকক ডিজাইন এবং পাঁচ নাম্বার ডাবল ক্রোশিতে কোনো পিকক ডিজাইন না করে একইভাবে কাজটাকে জয়েন করব। তো এইভাবে করে আমি সম্পূর্ণ এই রাউন্ডের কাজটা কমপ্লিট করে তারপরে ফিরে আসছি পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দেওয়ার জন্য।
দর্শক, এই যে এইভাবে করে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আমি এখান থেকে এই সুতাটাকে কেটে নেব এবং অপর পাশ থেকে আমি সুতাটা জয়েন করব, কারণ এ পাশ থেকে আবার সুতা জয়েন্ট না করে এই যে কাজটা যেমন সোজা আছে এই কাজ থেকে আমি এই কাজ এখানে কাজ করতে সুবিধা হবে, কিন্তু যদি এ পাশ থেকে জয়েন করি সেক্ষেত্রে কাজটা এইভাবে উল্টে যাবে, আর উল্টে গেলে ডাবল ক্রোশি করা আর কি কাজটা আমি যেরকম করতে যাচ্ছি সেরকম ঠিক নাও হতে পারে। তো এখান থেকে আমি এখন সুতাটাকে কেটে নিয়ে এই পাশ থেকে একদম স্লিপ স্টিচ করে তারপর তিনটা চেন করে একইভাবে বাটন প্লেটের জন্য ডাবল ক্রোশি করে আমি কাজটা এখান থেকে করে নিচ্ছি। তো দর্শক, বাটন প্লেটের কাজটা আমার কমপ্লিট করা হয়ে গেছে। এখন এখান থেকে আমি এই যে প্রথম আমি একটা পিকক ডিজাইন অর্থাৎ ডাবল ক্রোশির উপরে যে তিনটা চেন করে পিকক ডিজাইন করেছিলাম, তো প্রথম পিকক ডিজাইনের ভেতর থেকে একটু খেয়াল করে দেখবেন আমি এই প্রথম পিকক ডিজাইনের মধ্যে কাজ করব। একটি চেন করলাম, করার পরে এই প্রথম পিকক ডিজাইনের ভেতরে একবার সিঙ্গেল ক্রোশি করে আমি আটকে নিচ্ছি এই সুতাটাকে। এবার আমি এই প্রথম পিকক ডিজাইনের ভেতর থেকে সিঙ্গেল ক্রোশি দিয়ে আটকে নিলাম। এরপর আমি এখন ডাবল ক্রোশি করব। এই যে এই গ্যাপটা, এই গ্যাপের মধ্যে এসে আমি ডাবল ক্রোশি করব এবং পিকক ডিজাইন করব। তো আমি এখানে মোট পাঁচটি ডাবল ক্রোশি করব এবং প্রতিটার উপরে পিকক ডিজাইন করে নেব। তো এইভাবে করে তিনটা করে চেন করে সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। তো আবারও আমি ডাবল ক্রোশি নেব, তিনটা চেন করব এবং একইভাবে পিকক ডিজাইন করে দেবো। তো এইভাবে করে মোট পাঁচবার আমি এই গ্যাপের মধ্যে তৈরি করে ফিরে আসছি। দর্শক, এই যেভাবে করে আমি মোট পাঁচটি এখানে তৈরি করে নিয়েছি। এরপর এইদিকে যে আমি একটা ডাবল ক্রোশি নিয়েছিলাম যেখানে আমি কোনো পিকক ডিজাইন করিনি, তো সেই ডাবল ক্রোশির ওপরে কিন্তু এটাকে জয়েন করতে হবে সিঙ্গেল ক্রোশি দিয়ে। তো একটু খেয়াল করে দেখবেন, একটা ডাবল ক্রোশি করেছিলাম লাস্টে যেখানে আমি ডাবল পিকক ডিজাইন করে নিই, সেই ডাবল ক্রোশির ওপর থেকে একটা সিঙ্গেল ক্রোশি আমি এখানে করে দেব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফ্লাওয়ারটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে এভাবে করে। তো এখন আমি এখানে আবার একটি চেন করব। একটি চেন করার পর ঠিক একইভাবে এই যে প্রথম যে এখানে একটা পিকক ডিজাইন আছে প্রথম ডাবল ক্রোশির ওপরের, তো প্রথম ডাবল ক্রোশির ওপরের পিকক ডিজাইনের ভেতর থেকে আমি একবার এটাকে আবার সিঙ্গেল ক্রোশি দিয়ে এখানে জয়েন করে নেব। চাইলে এই পাশ থেকে নিতে পারেন, আবার চাইলে কাজটাকে ও অপর সাইড থেকে কাজটাকে ঘুরিয়েও কিন্তু এখানে জয়েন করে কাজটা করতে পারেন। তো এইভাবে করে দেওয়ার পরে আমি এবার এখানে এই গ্যাপের মধ্যে ডাবল ক্রোশি করব। ঠিক একইভাবে আবারও পাঁচটা ডাবল ক্রোশি হবে এবং পাঁচটার উপরে আবারও পিকক ডিজাইন করে নিতে হবে। তো এইভাবে করে ঠিক সেমভাবে অর্থাৎ আগের নিয়মে আমি আবারও পাঁচটি ডাবল ক্রোশি করব এবং পাঁচটার উপরে পাঁচটা পিকক ডিজাইন তৈরি করে নেব। ঠিক এই যে এইভাবে করে করে নিয়েছি এবং আবারও লাস্টে এসে যে যে ডাবল ক্রোশি ছিল যেটার উপরে কোনো পিকক ডিজাইন করা হয়নি সেই ডাবল ক্রোশিতে এসে এটাকে আবার সিঙ্গেল ক্রোশিতে আমি জয়েন করে নিচ্ছি এবং আবারও এখান থেকে একটি চেন করে একইভাবে আমি পরবর্তী ঘরেও একই কাজটা করে নেব। অর্থাৎ প্রথমে এই যে যে পিকক ডিজাইন আছে প্রথম ডাবল ক্রোশির উপরে সেখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করতে হবে এবং তারপরে এই ঘরের মধ্যে এসে পাঁচটি ডাবল ক্রোশি এবং পাঁচটার উপরে পাঁচটা পিকক ডিজাইন করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে করে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে তারপরে ফিরে আসছি।
তো দর্শক, এই যেভাবে করে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো আপনারা এইভাবে করে কাজটা কমপ্লিট করে নেবেন। আর এই যে ফ্লাওয়ারের যে মাঝখানে ফাঁকা স্পেসগুলোর মধ্যে আপনারা কিন্তু স্টোন বসিয়ে দিতে পারেন গ্লো দিয়ে। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্ত, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সাথে থাকবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।